ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে সংবিধান পাঠের অনুমতি দিল না সেনাবাহিনী। অনুমতি পেতে হাইকোর্টে যাওয়ার ভাবনা উদ্যোক্তাদের।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে সংবিধান পাঠের অনুমতি দিল না সেনাবাহিনী। অনুমতি পেতে হাইকোর্টে যাওয়ার ভাবনা উদ্যোক্তাদের। Kolkata র ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসন্ন লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ কর্মসূচি ঘিরে জটিলতা সৃষ্টি হল। সেনাবাহিনী এই কর্মসূচির অনুমতি দিতে অস্বীকার করায় শেষ পর্যন্ত Kolkata হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন উদ্যোক্তারা। সেনাবাহিনীর এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলে এবং অবিলম্বে সভার অনুমতির দাবিতে আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চান পীরজাদা শাফির সিদ্দিকী।
সব থেকে বড় জিনিস হচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে আজকে আমার দেশের একের পর এক সংবিধান ধ্বংসের দিকে যাচ্ছে, একের পর এক সংবিধানকে ধ্বংস করার চক্রান্ত চলছে, আমার দেশকে ধ্বংস করার চক্রান্ত চলছে, আমার দেশের জনগণকে শেষ করার চক্রান্ত চলছে, দেশের সম্পদগুলোকে বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আজকে সেই সংবিধানকে রক্ষার স্বার্থে আমরা যখন এই ব্রিগেড মাঠে আমরা লক্ষ কণ্ঠে আমরা সংবিধান পাঠের সিদ্ধান্ত নিয়েছিলাম, নেওয়ার পরে যখন আমরা গিয়েছিলাম সেনা আধিকারিকদের কাছে, অফিসারদের কাছে, তেনারা আমাদের আশ্বাস দিলেন যে ঠিক আছে, আপনারা মহান উদ্যোগ নিয়েছেন, অবশ্যই আপনারা পারমিশন পাবেন। কিন্তু আজকে যখন আমাদের ওনারা চিঠি করলেন, আজকে আমাদের ডেট দিলেন যে আপনারা আসুন, আপনাদের সঙ্গে আমরা মিটিংয়ে বসতে চাই। তা সেনা কর্তারা আমাদের সঙ্গে বসলেন, বসার পরে ওনারা বললেন যে আমাদের এখানে 31শে মার্চ পর্যন্ত আমাদের সেনাদের ট্রেনিং চলছে, এখানে আপনাদের পারমিশন আমরা দিতে পারবো না। আমি তখন বললাম যে সাহেব, একটা দিনের মামলা, যদি প্রয়োজন হয় আমরা রাতে এখানে মঞ্চ বাঁধবো, একটা দিন রবিবার সরকারি ছুটি আছে, আপনাদেরও ছুটি আছে, ওই দিন আমরা এখানে লক্ষ কণ্ঠে সংবিধান আমরা পাঠ করব। তার সাথে সাথে এখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেকটা স্কুল কলেজ, প্রত্যেকটা জনগণের কাছে আমরা আমার দেশের সংবিধানটাকে পৌঁছে দেওয়ার আমরা আহ্বান করব। আমরা দাবি তুলব সরকারের কাছে যে আমার দেশের সংবিধানটা ক্লাস 5 থেকে নিয়ে, মানে 5 থেকে এই সংবিধানটাকে পড়ানো হোক। কারণ আজকে আমরা সংবিধান রক্ষার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি, কিন্তু এখানে আমরা দেখলাম যে আমাদের এখানে পারমিশন দেওয়া হলো না। আমাদের বলা হলো যে আপনাদের সময় দিচ্ছি, আপনারা ভেবে দেখুন, হয় শহীদ মিনার বলুন আমরা দেবো, আরও কয়েকটা মাঠ বললেন সেখানে দেবো, কিন্তু ব্রিগেড এখন দেওয়া যাবে না 31শে মার্চের আগ পর্যন্ত। কারণ 31শে মার্চের পরেই বা মার্চ মাসেই ইলেকশন ঘোষণা হয়ে যাচ্ছে, তখন আমরা পাবো না। তারপরে প্রচণ্ড রোদ, ঝড় পানির সময়, তখন আমরা এমনিতেই সভা করতে পারবো না। এদের না দিবার ভান। এখানে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, অসুবিধা নাই, কিন্তু লক্ষ কণ্ঠে সংবিধান পাঠ এখানে সমস্যা। এটা আমার মনে হয় যে এ ভারতবর্ষে, এ পশ্চিম বাংলায় এ পশ্চিম বাংলায়, ভারতবর্ষে টোটালি এ যতদিন পর্যন্ত কেন্দ্র সরকার থাকবে, এই বিজেপি সরকার থাকবে, এই বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়দের কোনো রকমভাবে একত্রিত হয়ে আন্দোলন প্রতিবাদ করার মতো ক্ষমতা এরা দেবে না। আজকে সেই লাইনে এরা হাঁটছে। তোমরা ছোট ছোট করে আন্দোলন করো। আমাদেরকে বলছে আপনারা লক্ষ্যকণ্ঠে যখন সংবিধান পাঠ করবেন শহীদ মিনারে 3 দিন ধরে করুন না। আমি বললাম আপনি অসম্ভব কথা বলছেন, আপনি 3 দিন ধরে একই প্রোগ্রাম আমরা কিভাবে করব? বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ একদিন আসবে, 3 দিন তো থেকে থেকে আসতে পারে না। তার মানে এখানে কি বোঝা যাচ্ছে? ব্রিগেড আমরা দেবো না, বাংলার জনগণকে একত্রিত আমরা হতে দেবো না। কারণ একত্রিত হলে বাংলার জনগণ সত্যটা বুঝতে শিখবে, অন্যায়টাকে অন্যায় বলে তারা বুঝতে শিখবে, অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠবে। এটাকে জুকুনো ফিকেরে রুখতে হবে। আর যারই কারণে এই ব্রিগেড মাঠে লক্ষ কণ্ঠে সংবিধান পাঠটা বন্ধ করলো।
আজকে সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের মোজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে ওনারা মিটিংয়ের জন্য, অ্যাপয়েন্টমেন্টের জন্য টাইম দিয়েছিলেন, সেখানে আমরা গেছিলাম। এবার সেখানে এই ব্রিগেডে আমাদের মিটিংয়ের জন্য 15ই ফেব্রুয়ারি মিটিংয়ের জন্য যথারীতি বিস্তারিতভাবে আলোচনা হলো, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে ওনারা পারমিশন দিতে কোনো পক্ষেই ইচ্ছুক নন। কেননা একটা গ্রাউন্ড দেখাচ্ছেন যে আমাদের এখন 31শে মার্চ পর্যন্ত সেনাবাহিনীর ট্রেনিং চলবে, যার জন্য আপনারা কেন অন্যান্য কাউকে আমরা মিটিং মিছিল করতে দিচ্ছি না। এবং যদি 31শে মার্চের পর সম্ভব হয় তাহলে আপনারা আসবেন, পরবর্তীকালে যোগাযোগ করে আমরা দেখব চেষ্টা করে। কিন্তু আমরা যা দেখলাম যে মিটিংটা আমাদের করতে যাওয়ার ওনাদের ইচ্ছুকই নয়, কারণ 15 তারিখ কেন, তারপরও যখন আসবো তখনও ওনারা আমাদেরকে কিন্তু সিকিউরিটি দিচ্ছেন না যে হ্যাঁ আপনারা আসুন, কনফার্ম আপনাদেরকে ব্রিগেড গ্রাউন্ডে আমরা সংবিধান পাঠের জন্যে আপনাদেরকে ব্রিগেড গ্রাউন্ডে আমরা ছাড়বো। কিন্তু তারপরেও আমাদেরকে ওনারা অন্য জায়গায় মিটিং করার জন্যে প্রস্তাব দিয়েছিলেন, সেখানে আমরা সম্পূর্ণভাবে, আমি ছিলাম, আমার পীরজাদা সাফির সিদ্দিকী সাহেব ছিলেন যে এমআইএফ এর কর্ণধার, আমরা সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছি যে না, আমাদের 15ই ফেব্রুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই আমরা আমাদের সংবিধান পাঠটা অনুষ্ঠিত করব। তো উনি 2-3 দিনের মধ্যে আমাদেরকে অন্য জায়গা প্রস্তাবের জন্য আলোচনার জন্য বলেছিলেন, তাতে আমরা রাজি হয়নি। আমরা 2-3 দিনের পর ফিরে যাব। আমাদের একটাই প্রস্তাব থাকবে যে না, 15 তারিখের মধ্যে, 15 তারিখই আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা সংবিধান পাঠ করব।